আসসালামু আলাইকুম, Eco Farm এগ্রোতে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের ঘাসের জমি মূলত দুইটি। তো আজকে আসলাম আমাদের এই ঘাসের জমিতে খামারের জন্য ঘাস কেটে নেওয়ার পর সার প্রয়োগ করার জন্য আমরা প্রত্যেক জমিতে আসি। তো আমাদের ঘাসের জমির প্রত্যেকটি ঘাসের জমির ঘাসের গোড়ায় ছোটো ছোটো অনেকগুলো ঘাস আছে। তো আমরা অন্য জমিতে এই ঘাসগুলো আমরা পরিষ্কার করি। তো আমরা এই জমির ঘাসগুলো পরিষ্কার না করার কারণ হচ্ছে আমরা খামারের জন্য ঘাস কাটার সময় নিচে ছোটো ছোটো গাছগুলো কি খামারের জন্য কেটে নিয়ে যায় বড় ঘাসগুলোর সাথে। আমাদের ঘাসের জমির কিছু অংশ গাছ চাষ করা হলেও বাকি অংশ অনেক অনেক অংশ জমি খালি পড়ে আছে, কারণ বৃষ্টির সময় পানি জমার কারণে অন্য কোনো ফসল চাষ করা যায় না জমিতে। সো আমরা চিন্তা করতেছি ওই জমিতে ঘাসের সাথে অন্য কোনো শাকসবজি চাষ করা যায় যায় নাকি, কারণ ঘাসের জমির দুই পাশে অনেক অংশ জায়গা খালি পড়ে আছে। তো আমরা ঘাসে সার দেওয়ার জন্য ঘাসের জমিতে যে সারগুলো আনলাম, মূলত পটাশ, টিএসপি এবং ইউরিয়া সারগুলো আমরা প্রত্যেক জমিতে ঘাস কাটার পর প্রয়োগ করে থাকি। তো আমাদের এই ঘাসের জমিতে মূলত প্রতিটি ঘাসের ছোপা দূরত্বগুলো ঠিক থাকলেও মাঝে মাঝে অনেক ঘাসের ছোপা লাইনগুলোর মাঝে অনেক গ্যাপ আছে, কারণ বৃষ্টির সময় পানি জমার কারণে অনেকগুলা গাছের ছোপা নষ্ট হয়ে যায় এবং ঘাসগুলো মারা যায়। তো আমাদের এই জমিতে মূলত বৃষ্টির সময় পানি জমার কারণেই আমাদের গাছগুলো স্বাভাবিক মতো বৃদ্ধি পেতে পায় না এবং শীতের সময় এমনিতেই গাছগুলা কি কম বৃদ্ধি পায়। বিশেষ করে গরুর খামারের জন্য আমাদের ঘাস চাষের বিকল্প নেই। তো আমাদের জমির অনেক অংশ জায়গা খালি পড়ে দেখায় আমরা আগাছা মুক্ত করে এবং ঝোপঝাড়গুলো জমির চারপাশে যে ঝোপঝাড় সৃষ্টি হয়েছে ওইগুলো পরিষ্কার করে আমরা অন্য অন্য কোনো ধরনের শাকসবজি বা বারো মাসি সবজি চাষ করার পরিকল্পনা করছি। আশা করি আমাদের জমির উর্বরতা ঠিক রাখার জন্য আমরা গোবর সার বা জৈব সার প্রয়োগ করব। তার আগে আমরা জমিকে ভালোভাবে পরিষ্কার করে আগাছামুক্ত করব ইনশাল্লাহ। তো আমাদের এই জমির ঘাসগুলো যে যে অংশে ফাঁকা আছে আমরা এগুলা ভরাট করার জন্য আমরা পরবর্তীতে কাজ করব। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের জমিতে যে সারগুলো আমরা প্রয়োগ করে থাকি, তো ম্যাক্সিমাম আমরা ইউরিয়া, টিএসপি আর পটাশ প্রয়োগ করি। তো আমাদের জমির দুই পাশে যে খালি জায়গাগুলো আছে, তো আমরা এই জায়গাগুলোতে মূলত ঘাস বা শাকসবজি লাগানোর চেষ্টা করছি, যা আমরা জমিটা চাষ করার পরে আমরা ইনশাল্লাহ রোপণ করব। তো পাশের জমিটা চাষ থাকার কারণে আমরা এখানে কোনো ট্রাক্টর বা পাওয়ার টিলার আনতে পারতেছি না, সেজন্য আপাতত জমিটা খালি আছে। তো আমরা পরবর্তী ইচ্ছা আছে ইনশাল্লাহ আমরা জমি চারপাশ পরিষ্কার করে আগাছামুক্ত করে বিভিন্ন ধরনের শাকসবজি গাছ লাগাবো ইনশাল্লাহ। তো।